জয়পুরহাটে নানা ফসল উৎপাদনের জন্য কৃষকদের উদ্বুদ্ধ করে থাকে কৃষি বিভাগ। জেলার আবহাওয়া অনুযায়ী অধিক হারে চাষ হওয়া ফসলগুলোর মধ্যে রয়েছে ভুট্টা। এছাড়া জয়পুরহাটের আবহাওয়া ভুট্টা চাষের জন্য বিশেষভাবে উপযোগী। তাই কৃষি বিভাগের পরামর্শে ভুট্টাও চাষ করে থাকেন জেলার কৃষকরা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, কৃষকদের ভুট্টা চাষে উদ্বুদ্ধ করতে মাঠ পর্যায়ে ব্যাপক কার্যক্রম অব্যাহত রয়েছে। বিএডিসির পক্ষ থেকে উন্নত মানের বীজ সরবরাহ করা হয়েছে কৃষক পর্যায়ে। ভুট্টা চাষে তুলনামূলক শ্রমিক ও পরিচর্যা খরচ কম হওয়ার কারণে এতে লাভ বেশি হয়। জয়পুরহাট সদর উপজেলা, পাঁচবিবি, ক্ষেতলাল ও আক্কেলপুর উপজেলায় ভুট্টার বেশি চাষ হয়ে থাকে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, জেলায় এবার ৮০০ হেক্টর জমিতে ভুট্টা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও চাষ হয়েছে ৮৫০ হেক্টর জমিতে। জেলায় এবার ভুট্টার উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৭,৬০০ মেট্রিক টন। তবে আবহাওয়া ভালো থাকায় এবার বাম্পার ফলনের মাধ্যমে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। কৃষি বিভাগ জানায়, ৩৩% এক বিঘা জমিতে হাইব্রিড জাতের ভুট্টা চাষ করার জন্য সরকারের রাজস্ব খাতের আওতায় প্রতিজন ভুট্টা চাষিকে ২ কেজি করে বীজসহ ১০ কেজি এমওপি সার ও ১০ কেজি ডিএপি সার দেওয়া হয়েছে। কৃষি অফিস থেকে প্রযুক্তিগত কলাকৌশল ও পরামর্শ পেয়ে চাষাবাদ করতে পেরে অত্যন্ত খুশি বলে জানান ভুট্টার চাষিরা।